পারে দেখুন, এখন আমরা এদিকে লাগছি। সুন্দর একটা আমাদের কি সুন্দর একটা এদিকে আসো। ও বাবা, এখানে দেখুন আমি একটা নিচে গভীর নিচে নেমেছি। এখন আমি এই দেখুন আমাদের কি সুন্দর একটি গ্রাম, দৃশ্য একটা।
জমি আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা তোমরা দেখ।
বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন গতকালকে বৃষ্টি পড়েছে, আমাদের যে জমিগুলাতে বৃষ্টির জল জমে গিয়েছে আর কিছু জল নেমে গিয়েছে। আর দেখুন পোলাপান সবাই আমাদের যে ব্লকটা করা হয় কিছুদিন পরে পরে তাদের পরীক্ষা ছিল, তাই ওরা আসতে পারেনি। আজকে আবার নতুন করে ব্লগে এসেছি। ব্লগটা আপনারা সাথে শেয়ার করলাম দেখার জন্য। দেখুন ব্লগটা, দেখুন ড্রেনগুলোতে জল জমে গিয়েছে, খুবই বৃষ্টি হয়ে গিয়ে জমিগুলা আর রাবার গাছগুলো সম্পূর্ণ কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা।
ওরা ছুটে চলে যাচ্ছে। বেল পড়েছে নাকি গাছের তলে কুড়িয়ে আনতে, তো বেল পড়েইনি, কাল পড়েছিল। বেল।
আজকে কি হলো, বেল কোথায় গেল?
পড়েনি।
এ তাহলে কি খাবি?
আজ খাবো না, ঠিক আছে দোস্তরা, কাল আবার খাবো, ঠিক আছে?
আচ্ছা চলো, এবার কোন দিকে যাবি?
এবার চলো এদিকে যাওয়া যাক, উপরে যাওয়া যাক, চলো।
না না উপরে যাও। তো আবার চলে যাচ্ছি আমরা এদিকে।
এ দেখুন দোস্ত, মরুগে বুড়বা দৌড়কে আসা এটা কি টাগো
ঠাম্মা আর দাদুর শ্মশান। দেখো কত সুন্দর। কালকে বৃষ্টি হয়েছিল, তাই জন্য খেত সব ভিজে গেছে, জল জমে গেছে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি।